কাঁচা আমের ঝুরি আচার এভাবে বানিয়ে নিতে পারেন চুলায় কোনো প্রকার ঝামেলা ছাড়া। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকবে কাঁচা আমের ঝুরি আচার। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। Let's go to my kitchen. তাহলে আচার বানানোর প্রসেসিংটা শুরু করে দিলাম। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কাঁচা আম নিয়ে নিচ্ছি, মাঝারি সাইজের কয়েকটি আম নিয়ে নিলাম। আর আমগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ। উপরে স্কিনগুলো এভাবে ফেলে দিতে হবে। স্কিনগুলো ফেলে দিয়ে তারপর আমি বাকি কাজগুলো করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আমের পুরো স্কিন ফেলে দিলাম। এই প্রসেসে সম্পূর্ণ আমের স্কিনগুলো আমি ফেলে দিব। সম্পূর্ণ আমের স্কিন ফালানোর পরে আমি এভাবে আলু গ্রেটার দিয়ে চিকন করে কেটে নিছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্লাইস একই রকমের কেটে নিলাম। আর এভাবে অবশ্যই আপনারা এর থেকে বড় স্লাইস করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, কিন্তু ঝুরি আচার বলে কথা, এটাই বেস্ট হবে। আর সেই সাথে এখানে মশলার কম্বিনেশন নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শুকনো মরিচ, জিরা, তারপর হচ্ছে পাঁচফোড়ন এবং সাথে নিয়ে নিচ্ছি এখানে আমি সরিষা। কালো সরিষা ইউজ করতে পারেন এবং হলুদটাও করতে পারেন। আমি হলুদ সরিষা নিয়ে নিলাম। এখন এই উপকরণগুলো সম্পূর্ণ আমি ব্লেন্ডার করে নিব, একটা মিশ্রণ বানাবো। আর এইদিকে কিন্তু আমের স্লাইসগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তারপর আবার বাকি উপকরণ দিতে হবে, একটা একটা করে উপকরণ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম চিনি। অবশ্যই চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যারা বেশি পছন্দ করেন চিনি মিষ্টি খেতে তারা একটু মিষ্টিটা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে সেই মশলার কম্বিনেশনটা করে নিলাম। এই সেই মশলার কম্বিনেশন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আর সাথে দিয়ে দিব অবশ্যই ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। সেই সাথে একটি চুলায় প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল আচারের কিন্তু মেইন আকর্ষণ। বলতে গেলে সরিষার তেল ছাড়া আচারই জমে না। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে সামান্য এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর একটু সামান্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এই উপকরণগুলো দিয়ে আমি তেলের সাথে একটু গরম করে নিব, জাস্ট তেলটা যেন ভালোভাবে গরম হয়ে আসে। আর আগে কিন্তু অবশ্যই বলে নিচ্ছি আচারটা কোনো প্রকার চুলায় ঝামেলা ছাড়া বানাবো, সেটা কিন্তু দেখতেই পাবেন একটু পরে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলটা ভালোভাবে গরম হয়ে আসছে। এখন নামিয়ে নিচ্ছি আর সেই উপকরণের সাথে দিয়ে দিলাম ফাইনালি। আমের সাথে কিন্তু এই তেলটা শুধু দিয়ে দিচ্ছি, আর কোনো কিছু এখানে প্রয়োজন হবে না। এখন শুধু নেড়ে চেড়ে নিতে হবে। এখন দুইটি চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, সম্পূর্ণ উপকরণগুলো যেন আমের সাথে মিশে যায়। এটা কিন্তু কোনো রকমের চুলায় ঝামেলা ছাড়া বানাবো, এখানে আর কোনো কিছু প্রয়োজন হবে না। সম্পূর্ণ উপকরণ এখানে হাতের মাধ্যমে তৈরি করা হবে। আর যারা ফার্স্টে এই আচারটি দেখছেন অবশ্যই আমি রিকোয়েস্ট করবো এই আচারটি আপনিও তৈরি করে নিতে পারবেন। কিছুক্ষণ মিশ্রণটা করে নেওয়ার পর আমি এই দেখতে পাচ্ছেন একটা বয়মের ভিতরে ঢেলে নিচ্ছি, আপনারা কিন্তু এভাবে রাখতে পারবেন। আর এই আচারটা কিন্তু অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যাবে, বছরের পর বছর রেখে খাওয়া যায়। সো আপনারা কিন্তু ট্রাই করবেন। সেই ক্ষেত্রে আপনার এখানে অবশ্যই দিতে হবে ভিনেগার। ভিনেগার জলটা দিলে কিন্তু অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়। এই আচারটার টেস্টটা কিন্তু অনেক অনেক বেশি। যখন গরম ভাতের সাথে দুপুরে খাবেন তখনও কিন্তু অনেক মজা পাবেন। তাছাড়া বৃষ্টি হলে বৃষ্টির দিন বিকালে কিন্তু এটা খেতে অনেক অনেক মজা লাগে। সো আমি বলবো আপনারা এই আচারটা কখনোই মিস করবেন না। যদি ভিডিওটি দেখে থাকেন আপনারা কিন্তু এরকম একটি আচার তৈরি করে নেবেন। তো আজকের এই রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন এপিসোড পাবেন প্রতিদিন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।